অসহায় মানুষগুলো আশ্রয় নিয়েছে আশপাশের উঁচু ভবনগুলোর ছাদে ডুবে যাওয়া এমন অনেক বসত ঘরের চাল ও মাচায় আশ্রয় নিয়েছে শিশু ও মহিলারা উদ্ধারকারী দলের বোর্ড দেখলে ছুটে এসে জানাচ্ছেন স্বজনদের নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়ার আকতি একদম একদম ঠাই মানে একদম মানে অবস্থা খারাপ সাদের উপরে আইকে যে উল্লাবিজল মানুষ ফেনী জেলার ছাগল নাইয়া ফাজিলপুর পরশুরামের গ্রামগুলোতে বাড়ছে পানি প্রবাহ আটকে পড়া লক্ষাধিক বাসিন্দাদের উদ্ধারে একাধিক বোট নিয়ে কাজ করে বাংলাদেশ সেনা ও নৌবাহিনীর ডুবুরি দল আশ্রয় কেন্দ্রে নেয়া হয় শতাধিক মানুষ আমার মনে হয় না এটা মানে প্রথম ভাই খুব করুন অবস্থা কারে কি বাঁচাবো কারে কি বাঁচাবো মানে বাঁচানোর মতো কেউ রে কোনো পরিস্থিতি নাই গতকালকে এক আমার কলিগের বাসায় আশ্রয় নিয়েছিলাম এদিকে তো ওই সময় কমর সময় পানি ছিল আজকে ওনাদের একতলা বিল্ডিং পুরোটি ডুবে গেছে ওনারা এক জায়গায় আশ্রয় নিছে মানে ওইখানেও থাকার মতো না তবে মোবাইল ও বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকায় আটকে পড়াদের সাথে মিলছে না যোগাযোগের সুযোগ এতে উদ্ধার কাজে আসে ধীরগতি তবে পানিবন্দি সকলকে উদ্ধার না করা পর্যন্ত উদ্ধার কাজ চলবে বলে জানান নৌবাহিনীর এই কর্মকর্তা বন্যা পরিস্থিতি মোকাবেলায় গতকালকে থেকেই নৌবাহিনী ফেনীবাসীর পাশে আছেন এবং বর্তমানে গতকালকে থেকে আমার উদ্ধার কার্যক্রম শুরু হয়েছে তাছাড়া আমাদের টোটাল বারোটা বোট আছে যে বোটগুলো এখন উদ্ধার কার্য চলতেছে এবং এটা একবারে সকাল থেকে শুরু হয়েছে একটানা রাত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না হয় এটা চলতে থাকবে ঘর ও ফসলি জমির মতো পানিবন্দি ফেনির একমাত্র দুশো পঞ্চাশ বিশিষ্ট হাসপাতাল সহ গুরুত্বপূর্ণ সব সরকারি প্রতিষ্ঠান